Hello বন্ধুরা, আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওটা হতে চলেছে ঠিক আঙুর গাছের কাটিং সম্বন্ধে। যারা দীর্ঘদিন ধরে আঙুর গাছ বাড়িতে রোপণ করে আছেন, ছাদে, টপে, বাড়িতে, মাটিতে, আঙুর হয় না গাছে, আঙুর গাছ ঝোপপানা হয়ে গিয়েছে। কিন্তু আঙুর গাছের একটা পরিচর্যা আছে, যেটা না জানলে আঙুর গাছে আঙুর হয় না। তার আগে বলে দেই, আঙুর গাছের সঠিক পরিচর্যা সম্বন্ধে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আমি কিভাবে গাছটা কাটিং করছি, কিভাবে কি স্প্রে করব এবং কি সার প্রয়োগ করব, সবটা আজকে ভিডিও থাকছে। আপনারা না কেটে ভিডিওটা পুরো দেখবেন এবং আমার পাশে থাকবেন। তার আগে আমার পরিচয়টা দিয়ে নেই। আমি সাকির, আপনারা দেখছেন Sakir new garden. তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আঙুর গাছ কাটিং করার আগে আপনাদের একটু দেখিয়ে নেই আমি কি জিনিস নিয়ে সমস্ত জিনিসপত্রগুলো আমি রেডি করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি সার, জৈব সার। এতে আছে হাড় গুঁড়ো আছে, শিঙ্গের গুঁড়ো আছে, নিমখোল আছে, সরিষার খোল আছে। আমি মিশ্রিত করে রেখে দিয়েছিলাম, সারে পরিণত হয়েছে। এটা আজকে প্রয়োগ করব। তার সাথে আছে কিছুটা ডিএসপি, ডিএসপি দেব এবং তার সাথে আছে স্প্রে আজকে করব নিম তেল, পিঁপড়ে মারা ওষুধ, কারণ পিঁপড়ের আক্রমণ থেকে গাছকে রক্ষা করার জন্য পিঁপড়ে মারা ওষুধ হালকা ডোজ দেবো আমি। এবং আছে সাপ পাউডার ফাঙ্গিসাইড থেকে, কারণ গাছটা কাটিং যখন করব গাছে ফাঙ্গিসাইড লাগতে পারে, এই কারণে আমি সাপ পাউডার। এবং আমি যেই কাটারি দিয়ে গাছটা কাটিং করব সেটা এই যে। আর আমি মোমবাতি নিয়েছি, দিশলাই নিয়েছি। আপনারা ভাববেন মোমবাতি দিশলাই এখানে কি প্রয়োজন, কারণ মোমবাতি দিশলাইয়ের বড় গুরুত্ব আছে, কারণ এটাকে গরম করে নিতে হবে, এর মধ্যে কোনো জীবাণু ভাইরাস থাকলে সেটা নষ্ট হয়ে যাবে আগুনের তাপে। আমি কোনো কেমিক্যাল ইউজ করি না। আর দেখতে পাচ্ছেন আমার দু লিটারের বোতল আছে, স্প্রে মেশিন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সমস্ত বিষয়টা আপনাদের সামনে শেয়ার করব। না কেটে আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখতে থাকবেন। তার আগে আর একটু দেখে দেই আমার আঙুর গাছের গোড়াগুলো।
তো বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আঙুর গাছের গোড়াটা কীভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখে দিয়েছি আমি। গাছটাকে আমি একবার পুরো দেখিয়ে নেই আপনাদেরকে। আপনারা দেখুন আমার মাচায় উঠে আছে কিভাবে ঝোপালা হয়ে আছে, এবং এই গাছটাকে আমি পুরো আজকে সমস্ত সব কাটিং করে কেমন লাগে, কেমন দৃশ্য লাগে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সবটাই দেখবেন এবং আমি যেভাবে কাটিং করব আপনারা ঠিক সেইভাবে কাটিং করবেন। আশা করা যায় আপনারা ভালো ফলন পাবে। মোট আমার চারখানা গাছ, আগে দুটো দেখিয়েছি, তারপরে দুটো আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা না করে ভিডিওটা লম্বা হয়ে যাবে, তা আসল কাজটা করা যাক। আমি এটা নিয়ে নিয়েছি, একটু মুছেলেই এটা আমি গরম করে নিচ্ছি মোমবাতির আগুনে। আপনারা বুঝতে পারছেন মোমবাতির আগুন আমি কেন ব্যবহার করছি, কারণ মোমবাতির আগুনে কোনো ভাইরাস অ্যাকশন করতে পারে না এবং এই আগুনটা প্রাকৃতিক গুণের ওপরে নির্ভরশীল। এটা থেকে জীবাণু নষ্ট বেশি তাড়াতাড়ি হয়ে থাকে। এবং আমি ভালো করে গরম করে নিচ্ছি যাতে গাছে কোনো রকম যেন ভাইরাস আক্রমণ না করতে পারে। এই কারণে আপনারা ঠিক এইভাবে গরম করে নেবেন এবং দেখে নেবেন গরম করার পরে। তো বন্ধুরা, গরম হয়ে গেছে, কেটে দেন।
আপনারা দেখুন, সর্বপ্রথম দেখে নিতে হবে ডালটা। এই যে ডালটা, আমি এই ডালটা আগে কাটিং করব। এই ডালটা এখান থেকে এসেছে, আমি বেশি দূর পর্যন্ত যাচ্ছি না, আমি এখান থেকে কাটিং করছি ডালটা। ডালটা কাটিং করার আগে একটু আপনারা কেরাচি করে কাটবেন, হালকা কেরাচি করে। কাটার পরে সঙ্গে সঙ্গে কাটিং ডালটা বের করে নেবেন, তাহলে গাছটা পরিষ্কার হয়ে যাবে। তাহলে আপনার আবার নেক্সট কাটিংয়ের সময় আবার সুবিধা হবে। তারপরে আমি কাটিং করছি এই ডালটা, আমি এখান থেকে কাটিং করে দিচ্ছি। তারপরে আমি কাটিং করছি এই ডালটা গোড়া থেকে কাটিং করছি, কারণ এই ডালটা আঙুর হবে না। এই ডালটা গোড়া থেকে কাটিং করে দিয়েছি। এই ডালটাও আমি গোড়া থেকে কাটিং করে দিচ্ছি। এই ডালটা আমি কাটিং করছি এখান থেকে, কারণ আমি এখানে তিনটে চারটে বাট রেখেছি, এখান থেকে কাটিং করে দিলাম এটা। এবং এই যেইভাবে আমি কাটিং করছি আপনারা অবশ্যই এইভাবে কাটিং করবেন। এই ডালটা আমি গোড়া থেকে কাটিয়ে দিচ্ছি, কারণ এটা সরু ডাল, এটা আসবে না। এবং আমি এই ডালটা ছেড়ে দিয়ে আমি এই ডালটাকে এখান থেকে পুশ করলাম এবং এই ডালটা আমি এখান থেকে কেটে নিলাম। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন আমার এখন আঙ্গুর গাছে টা কীরকম দৃশ্য লাগছে, আমি আপনাদের দেখানো চাচ্ছি। দেখো পুরো ফাঁকা হয়ে গিয়েছে গাছটা, একদম পুরো মনে হচ্ছে ডালপালা আর কিচ্ছু নেই, খালি কিছু শুকনো ডাল পড়ে আছে মনে হচ্ছে। কিন্তু শীতকালে পাতা ঝরে যায়। এবং গাছটা আমি যেভাবে কাটিং করেছি, আপনারা এইভাবে গাছ কাটিং করবেন। এবং এইভাবে কাটিং করার পরে আপনারা কি স্প্রে করব সেটা আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি, আমি কি সার প্রয়োগ করব সেই ভিডিওটা দেখাচ্ছি। আপনারা আমার পাশে থাকবেন এবং দেখতে থাকবেন। এবং আমার সাথে সাহায্য করেছেন ক্যামেরা ধরতে আমার একটি ভাইপো সোয়ান। এবং আপনাদের দেখাচ্ছি চারি সাইডে কিভাবে এই যে আঙুর গাছের ডালগুলো, সোয়ান এইগুলো এক জায়গায় জড়ো করো তো, ওই দেখো সোয়ান কিভাবে জড়ো করছে, সমস্ত সব আঙুর গাছের ডালপালাগুলো এক জায়গায় জড়ো করছে। ও সমস্ত সব কিছু ভর্তি হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমার সাথে আর এক সাথী আমাকে সাহায্য করেছেন, সেও আমার একটা ভাইপো হয়, আপনারা দেখছেন।
আমার সাথে সাহায্য করেছে এবং সমস্ত কাজে সাহায্য করছে, কারণ আঙুর গাছের কাটিং একার দ্বারাই হয় না। এবং সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সোহান। তা সোহানের জন্য আপনারা নিশ্চয়ই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের আমি বিস্তারিত আলোচনা না গিয়ে আমি কি স্প্রে করব, স্প্রেটা আপনাদের কত পরিমাণে করব সেটা আপনাদের দেখাতে চলেছি, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি একটু সাপ পাউডার বেশি পরিমাণে নিচ্ছি, কারণ আঙুর গাছে আমি কাটিং করেছি তো, যাতে তোমার ফাঙ্গিসাইড আক্রমণটা একটু বেশি হবে। সাপ পাউডার বেশি হলে কোনো অসুবিধা নেই, কারণ এখনও পাতা গজায়নি। এই কারণে আমি পরিমাণ বিনা মাপ নিয়ে আমি করেছি, কারণ দু লিটারে অনুমানিক আমি চার গ্রাম মতন নিয়েছি, চার থেকে পাঁচ গ্রাম মতন হবে। আপনারা একটু বেশি নিলে অসুবিধা নেই, কারণ এখন আঙুর গাছে তোমার আছে পাতা ফুল কিছু ছাড়িনি, আমি এখন কাটিং অবস্থায় দিয়েছি এবং এটা পড়ে যায় বলে আমি কিভাবে এর মধ্যে নিচ্ছি সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং আমি এর সাথে মিশ্রিত করছি নিম তেল। নিম তেল আমি পাঁচ গ্রাম নেব। আমি নিম তেল পাঁচ গ্রাম নিয়েছি। এবং আমি এর সাথে নেব পিঁপড়ে মারা তেল, যাতে এখন গাছের মধ্যে প্রচুর পরিমাণে পিঁপড়ে আমদানি হয়েছে, পিঁপড়ে মারা এই কারণে তেল নিয়েছি আমি। পিঁপড়ে মারা তেল নেব আমি তিন থেকে চার গ্রাম মতন। আমি তিন গ্রাম মতন পিঁপড়ে মারা তেল নিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে সব কিছু আমি ঢেলছি। এবং আমি এটা ভালো করে গুলে নিচ্ছি, না তো মেশিনে আটকে যাবে। আপনারা এইভাবে গুলে নেবেন।
আমি হাতে নিয়েছি, এটা হলো ডিএসপি সার। এই পরিমাণে আমি দুটো গাছের গোড়ায় দেবো, বেশি দেবো না আমি, কারণ জৈব সার বেশি ব্যবহার করি, আমি রাসায়নিক সার কম ব্যবহার করি। এই কারণে হালকা করে আমি চারি সাইড দিয়ে সুন্দর করে জৈব সার দিয়ে দিচ্ছি। তার আগে আমি খুঁড়িয়ে নিয়েছি এবং খুঁড়ে নেওয়ার আগে আমি হচ্ছে এই একটু সরিষার খোল আমি দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো হলো সরিষার খোল। আমি সরিষার খোল দিয়ে রেখেছি, কারণ এটা দশ দিন লাগবে সার হতে। তারে আঙুর গাছের আমার সমস্ত পাতা ছাড়ার সময় আসে যাবে, ফুল আসার সময় এসে যাবে, সেই টাইমই খাদ্যটা তোমার উৎপন্ন শুরু হবে। এই কারণে আমি ঠিক এই সময় এখন ব্যবহার করছি, আপনারা এইভাবে ব্যবহার করবেন। আর সেই সাথে আমি অল্প কিছু পরিমাণে হাড়ের গুঁড়ো, শিঙ্গের গুঁড়ো, ডাঁশ গুঁড়ো আমি দিয়ে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে দিয়ে নেবেন, বেশি দেবে না, বেশি পরিমাণে দেবে না। সবসময় বেশি দিলে গাছ ক্ষতি হবে এবং গাছে যত পরিমাণে আপনারা গোবর সার ব্যবহার করতে পারবেন ততই ভালো হবে। এই সময় গোবর সারের খুব প্রয়োজন, কিন্তু দুঃখের বিষয় আমাদের এখানে গরু নেই বলে আমি গোবর সারটা ব্যবহার করতে পারছি না। তার বদলে আমি খোল দিয়েছি, হাড়ের গুঁড়ো, শিঙ্গের গুঁড়ো এবং নিম খোল, সরিষার খোল মিশ্রিত করে এবং ডিএসপি সার ব্যবহার করছি। তো বন্ধুরা, আমি গাছে স্প্রে আমার কমপ্লিট হয়ে গেছে, সমস্ত গাছটাকে আমি ভিজিয়ে দিয়েছি। আপাতত এখন আমি আর স্প্রে করব না। যদি আমি দেখছি নতুনভাবে যদি কুশি আসে বা পাতা যদি ছাড়ার সময় হয়, তখন একবার ঠিক একই রকম পদ্ধতিতে একই রকম স্প্রে, একই একই রকম কীটনাশক আমি স্প্রে করব এইভাবে। আর পাতা ছাড়ার পরে আমি কোনো স্প্রে করব না, ফুল থাকাকালীন আমি কোনো স্প্রে করব না। সেইগুলো আমি প্রতিটা বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, আপনারা না কেটে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখতে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যেসব ভাইরা, আমার বন্ধুরা, আমার বোনেরা যারা আঙুর চাষ করছেন, বাড়িতে অনেক আশা করে শখ করে বসিয়ে আছেন, কিন্তু আশা অনুসারে ফলন হচ্ছে না, গাছগুলো ঝোপ হয়ে যাচ্ছে, কীভাবে কাটিং করবেন ঠিক আমার ভিডিওটা দেখে এইভাবে আপনারা কাটিং করবেন। সবসময় উড পেন্সিলের ন্যায় আপনারা ডালগুলো রেখে দেবেন আর সরু ছোট ডালগুলো কেটে ফেলে দেবেন। ঠিক ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে আপনারা কাটিং করবেন। কাটিং করে গাছে গোড়ায় সার দিয়ে দেবেন। অনেক মানুষ বলে ডিসেম্বরে আপনারা কাটিং করবেন, জানুয়ারি মাসে কাটিং করবেন। আপনারা খবরদার সেই ভুলে পড়বেন না। প্রথম ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ দিকে কাটিং করলে তারপর দশ পনেরো দিনের মধ্যে পাতা ছাড়া শুরু হয়, আপনাদের ভালো ফলন হবে। আমি এইভাবে প্রচুর পরিমাণে আঙুর পেয়ে থাকি। আপনাদের সাথে পাচ্ছেন আজকে আমার এই আঙুর গাছের কাটিং এবং সমস্ত আপনাদের সামনে যে পরিচর্যা নিয়ে এসেছি এবং স্প্রে যা কিছু করেছি, সমস্ত সব কিছু আমার সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে আমার দুই ভাইপো, তাদের আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা
লাইক করবেন, কমেন্ট করবেন, করবেন, ভিডিওটা ফলো রাখবেন, কোনো
শেয়ার করবেন,
এবং
ভুল হয়ে গেলে ক্ষমা করে দেবেন।
ক্ষমা করবেন।
আপনারা আমার ভাইপোদের কথা শুনেছেন, আশা করি ওদের মেহনতের ফল আপনারা নিশ্চয়ই রাখবেন। আর দ্বিতীয় কথা হলো, আমি আপনাদের সাথে খুব তাড়াতাড়ি বাংলাদেশে গিয়ে একটি ভিডিও করে দেখাবো বাংলাদেশের পরিবেশটা কেমন, এবং আপনাদের সামনে আমি আম গাছে বুকু মুকুল আসার সাথে সাথে কি পরিচর্যা করবেন এবং কখন স্প্রে করবেন, কি স্প্রে করবেন, সমস্ত বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। এবং ততক্ষণ এই পর্যন্ত তা আমাদের পক্ষ থেকে আমি আমার বন্ধুদের শুভ প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমাদের ভিডিও এই পর্যন্ত শেষ করছি।
শেষ করলাম।